নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে রেসিপি হচ্ছে ছোলার ডাল। এই ছোলার ডালটা খুব সহজ একটা রেসিপি, যেটা লুচি, পরোটা বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। ছোলার ডালটা বানানোর জন্য 500 গ্রাম ছোলার ডাল আগের দিন রাত্রিরে বা রান্না করার 5 থেকে 6 ঘন্টা আগে একটু ভিজিয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ ডাল সেদ্ধ হচ্ছে তার মধ্যে আমি আদা আর টমেটোটা কেটে নিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমাদের পেস্ট করে নিতে হবে। ওই পেস্টের মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল গরম করে একটু চপ করে রাখা কাজু বাদাম আর কিশমিশটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তুলে রাখবো অন্য একটা জায়গায়। ওই তেলেতেই তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটা দারুচিনি আর একটুখানি এলাচ দিয়ে আর হিং দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আগে থেকে বেটে রাখা ওই আদাটার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা আর মশলার কাঁচা গন্ধটা কেটে গেলে এর মধ্যে আগে থেকে চপ করে রাখা টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে আবারও ভেজে নেব। টমেটোটা বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন আর একটু পরিমাপ মতো চিনি দেবো। চিনিটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দেখুন এর মধ্যে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কত ভালোভাবে ডালটা সেদ্ধ হয়েছে। এবার ওই মশলার মধ্যে ডালটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে ডালটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে খানিকক্ষণ ডালটাকে ফুটতে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচটা ধরে না যায়। আবার খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো ডালটা। ডালটা ভালোভাবে ফুটে গেলে আগে থেকে ভেজে রাখা কাজু, কিশমিশ আর একটু অল্প পরিমাণে ঘি দিয়ে আমরা এবার ডালটাকে নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। ডালটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে ডালটা কিন্তু একটু ঘনই হয়ে যাবে। তাই এই রকম সময় আমাদের ডালটাকে নামিয়ে নিতে হবে। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, আবার আমরা যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি।